আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দগণ, আমরা এখন উপস্থিত রয়েছি হাটপুকুরিয়া জামে মসজিদ প্রাঙ্গণে এবং আমাদের সাথে উপস্থিত রয়েছে হাটপুকুরিয়া অঞ্চলের সমস্ত মুসলিম সংগঠনের ব্যক্তিবর্গগণ এবং সাথে রয়েছে হাটপুকুরিয়া অঞ্চলের সমস্ত মসজিদের ইমাম এবং হাটপুকুরিয়া অঞ্চলের দুটি মাদ্রাসার বিশিষ্ট শিক্ষকগণেরা। এবং বর্তমানে কেন্দ্রীয় সরকারের যে ওয়াকফ সংসদীয় বিলের বিরুদ্ধে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, সেই প্রতিবাদ সভার প্রস্তুতি আজকে তাই নিয়ে আলোচনা চলছে এবং আমরা শুনে নেব হাটপুকুরিয়া মসজিদের ইমাম সাহেব তিনি এবং হুজুররা কী বার্তা দিচ্ছে আমরা শুনে নেব তাদের মুখ থেকে।
বর্তমান কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনীয় বিলের বিরুদ্ধে প্রতিবাদ সভা। আমরা সমস্ত মুসলিম সংগঠনের যৌথ উদ্যোগে এবং ক্যানিং ১ নম্বর ব্লক অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের সহযোগিতায় হাটপুকুরিয়া নতুন বাজারে একটা সভার দিন ধার্য করেছি আমরা। সেটা হলো আগামী রবিবার
বেলা 2টো থেকে আরম্ভ হইবে।
13/4/2025-এ। তাই আমরা প্রত্যেকের সোশ্যাল বার্তা দিতে চাই, আপনারা সবান্ধবে কেন্দ্রীয় সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে আমাদের দায়িত্ব হিসাবে আমরা প্রত্যেকেই এই কাজটা স্বতঃস্ফূর্তভাবে আগিয়ে আসব, এই আহ্বান আমরা সকলকে জানাচ্ছি। আশা করি আপনারা সকলে এই ডাকে সাড়া দেবেন। যেহেতু একটা কঠিন আইন আনতে চাইছেন কেন্দ্রীয় সরকার, যার দ্বারাই আমাদের মাদ্রাসা, মসজিদ, মক্তব, কবরস্থান, ঈদগাহ, খানকা এগুলো আমাদের বড় বিপর্যয়ের মুখে। তাই প্রত্যেক ভাইয়ের কাছে অনুরোধ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সচেতনপূর্ণ মানুষের কাছে আমাদের আহ্বান, আপনারা সকলে সবান্ধবে উপস্থিত হয়ে এই প্রতিবাদ সভাকে সাফল্যমণ্ডিত করবেন। ইতি অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষে এবং ওয়াকফ সংগঠনের যুব সংগঠনের কর্মীবৃন্দরা। তারিখ আগামী 13/4/2025 রবিবার বৈকাল 2 ঘটিকায়।
স্থান হাটপুকুরিয়া নতুন বাজার। উপস্থিত অনেকেই থাকবেন, আমরা কারোর নাম ঘোষণা করছি না। আশা করি অনেক লয়ার থাকবেন এবং মসজিদের ইমাম মুয়াজ্জিন এবং মসজিদ কমিটি, মসজিদের সদস্য সকলকে নামাজি মুসল্লিদের আমরা আহ্বান জানালাম। আর উপস্থিত থাকবেন আমাদের হাটপুকুরিয়া অঞ্চলের প্রধান মাননীয় জালাল উদ্দিন সর্দার সাহেব এবং উপপ্রধান মাননীয় রাকিবুল সর্দার সাহেব এবং ক্যানিং আইসি এবং সকল মাদ্রাসার প্রধান শিক্ষক, মাদ্রাসা কমিটি, ছাত্রবৃন্দদের কাছে আহ্বানও জানাচ্ছি।